আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ফ্রান্সে আসার পর থেকে আমাকে অনেক আপুরাই ইনবক্স করেছেন এবং কমেন্টে আস্ক করছেন যে আমাকে ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হয়েছে। তো আজকে আমি ইন্টারভিউ সম্পর্কে সবকিছু শেয়ার করব। ভিডিওটা একটু লং হবে, তারপরে সবটা দেখার চেষ্টা করবেন, তাতে আপনারা একটু উপকৃত হতে পারেন। প্রথমত আমাকে কি প্রশ্ন করা হয়েছে? প্রথমে আমি কাউন্টারে যাওয়ার পরে আমাকে প্রথম প্রশ্ন করা হয়েছে আমার নাম কি, আমার হাজবেন্ডের নাম কি, শ্বশুর শাশুড়ির নাম কি, আমার বিয়ে কোথায় হয়েছে, আমার আর আমার হাজবেন্ডের পরিচয় কিভাবে হয়েছে, আমার বিয়ে কত তারিখ হয়েছে, আমাকে বিয়ে করার জন্য আমার হাজবেন্ড দেশে কত তারিখে আসছে, আমার হাজবেন্ড বিয়ে করার পরে দেশ ত্যাগ করছে কবে, ইভেন বিয়ের পরে আমার হাজবেন্ড দেশে আবার আসছিল কিনা, আসলেও আবার কবে ব্যাক করছে, বিয়ের পর আমরা দেশের বাইরে কোথাও ঘুরতে গেছি কিনা। তারপর আমাকে আস্ক করছে আপনি কি করেন, তারপর আমার সার্টিফিকেট চাইলো, জিজ্ঞেস করছে যে আপনাদের বিয়ে কোথায় হয়েছে, বাড়িতে নাকি কোনো কমিউনিটি সেন্টারে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা করছে যে আমার হাজবেন্ড কেন বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে গেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার হাজবেন্ড কেন ফ্রান্সে আসছিল অবশ্যই এক্স্যাক্টলি সেটাই বলতে হবে। যে যে বিষয়গুলোতে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এখন সেগুলাই বলবো। ইন্টারভিউতে আপনাদেরকে যে সকল প্রশ্ন করা হবে সবগুলা সাথে সাথে এবং আত্মবিশ্বাসের সাথে প্রশ্নের উত্তর দিতে হবে। আপনি সকল প্রশ্নের যদি সঠিক জবাব দিতে পারেন, ইভেন সত্য কথা বলেন, আপনার কথাতে যদি সত্যতা থাকে, ইনশাল্লাহ আপনি visa পাবেন। এখন মেইন টপিকে আসি। ফ্রান্স থেকে পারমিশন লেটার পাওয়ার পরও কেন বাংলাদেশে visa রিজেক্ট হয়? সবচেয়ে মূল কারণ যেটা, ইন্টারভিউর সময় অনেক আপুরাই ঘাবড়ে যান, যথাযথ উত্তর দিতে পারেন না, আত্মবিশ্বাস থাকে না, বেশি নার্ভাস হয়ে যান, আর স্বামী স্ত্রীর সম্পর্কে সত্যতা প্রমাণ করতে পারেন না। আপনার কথার মাধ্যমেই আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক সত্যতা প্রমাণিত হবে। আপনাকে আপনার হাজবেন্ড সম্পর্কে, আপনার বিয়ে সম্পর্কে, আপনার শ্বশুর বাড়ি সম্পর্কে সবকিছু আস্ক করা হবে। আপনি তাদের বিষয়ে কতটা জানেন ওইটার উপর ভিত্তি করে আপনাদেরকে visa দেওয়া হবে। আপনি যদি ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে, সত্যতার সাথে সকল প্রশ্নের উত্তর দিতে পারেন, ইভেন আপনার সকল কাগজপত্র যদি সঠিক থাকে, তাহলে আপনার visa কেউ আটকাতে পারবে না। ইনশাল্লাহ আপনি visa পাবেন। এই সকল বিষয়গুলো আপনাদের জেনে রাখা জরুরি। আপনার হাজবেন্ড সম্পর্কে, আপনার শ্বশুরবাড়ি সম্পর্কে সবকিছু জেনে নিবেন, ইচ এন্ড এভরিথিং। আপনার হাজবেন্ড ফ্রান্সে কোথায় থাকে, ওনার ফ্রান্সের ফোন নাম্বার, ওনার ফ্রান্সের অ্যাড্রেস, ওনার মানে ওনার এভরিথিং, উনি কি কাজ করে, কত টাকা স্যালারি পায়, কারণ কখন কি প্রশ্ন করে বসে এটা কেউ বলতে পারে না। আর কোনো প্রশ্নে যদি আপনি আটকে যান তাহলেই তারা হয়তো ভাববে যে এটা ফেক। অবশ্যই আপনার স্বামী স্ত্রীর সম্পর্কে সত্যতা প্রমাণ করতে হবে।
এবং আপনারা যে কাগজপত্রগুলো নিবেন, ফাইলগুলো সুন্দরভাবে গুছাই নিয়ে যাবেন। ইভেন ফাইলে কোনো ধরনের পিন থাকা যাবে না, সেইগুলা সবগুলাই গুছাই নিয়ে যাবেন। আর যদি ফাইল সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। মূল কথা হচ্ছে আপনারা ইন্টারভিউর সময় একটু নার্ভাস হবেন না, কারণ এখানে ভয়ের কিছু নাই। আপনার যেহেতু আপনি যেহেতু লিগ্যাল, আপনি কেন ভয় পাবেন? আপনাকে আত্মবিশ্বাসের সাথে আপনার সকল প্রশ্নের উত্তর দিতে হবে। আত্মবিশ্বাস ধরে রেখে সব সত্য কথা বলবেন এবং ওদের কাছ থেকে কিছু লুকাবেন না। ওনারা কিন্তু ইন্টারভিউর পরে অনেক ইনকোয়ারি করে, সো আপনারা কোনো কিছু লুকাবেন না, এক্সাক্ট সবকিছু থাকতে হবে। আর আপনাদের যত পেপারস আছে সকল পেপারসে সেম নাম, বাবা মার নাম, নিজের নাম, হাজবেন্ডের নাম, সব কিছু যেন এক্সাক্ট থাকে, সব কিছুতে যেন এক্সাক্ট নাম থাকে। ওরা প্রত্যেকটা ওয়ার্ড একটা একটা করে চেক করে। পেপার সব ঠিক থাকে। আপনি যদি ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারেন, ইভেন আপনার যদি সবকিছু একদম সুন্দরভাবে সম্পন্ন হয়, তাহলে অবশ্যই আপনি visa পাবেন। আর যদি এরপর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে এখানে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।